ও সোনার বোন বন্যা, কি
হ্যাঁ ভাই, কি হয়েছে? কি হয়েছে?
করবো দুঃখের কথা।
কি হয়েছে?
অনেকদিন আগে একটা মেয়ে ভালোবাসতাম, মেয়ের ছিল লাভ পারে না স্বভাব, এমন লাভ পারতো, এমন লাভ পারতো,
আচ্ছা, তারপরে ও, তারপরে আর কান্না করিস না, যে গেছে সে তো গেছে।
কাঁদছি আমি, সেই লাভ পারতো, লাভ পারতে পারতে এমন অবস্থা করতো, মানে ও লাভ পারতে পারতে যে কোনে রয়েছে এটা খেয়াল রাখতো না।
যদি চলে যাবে যাও, আবার ফিরে আসিও। যদি চলে যাবে যাও, আবার ফিরে আসিও। ভুলিয়া না যাইও, স্মৃতি মনে রাখিও। ভুলিয়া না যাইও, স্মৃতি মনে রাখিও। যদি চলে যাবে যাও, আবার ফিরে আসিও।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক ভালো আছি। তো দেখেন পিছনে দাঁড়িয়ে আছে সবগুলি কিন্তু শিল্পী। কি হলি রে তোর আবার? তো আজকে আমরা দেখব কে কোন গানের সঙ্গে কি অভিনয় করে গায় এবং নাচানাচি করে বা অভিনয় দেয়। যে সব থেকে ভালো গান গেয়ে দর্শকদের বিনোদন দিয়ে ফুটিয়ে তুলতে পারবে তার জন্য কিন্তু রয়েছে এমকে টিমের পক্ষ থেকে আকর্ষণীয় পুরস্কার।
কি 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 পরিষ্কার ভাই?
পুরস্কারের কথা আগেই বলা যাবে না, আগে প্রতিভা দেখাও তারপরে। তো এখন প্রথমে আসবে কিন্তু আপনাদের আমাদের জাতির ক্রাশ ভিপেন নানা। ভিপিএন।
না না কি অভিনয় করবি?
দেন না না।
হ্যাঁ,
আপা ও আ ও আ উ আ উ ও উ আ উ এ এ
ও আ
আগে
উ উ উ উ
হপ্প হপ্প
হুপ্পা,
উ
হুপ্পা, বুঝছি।
উ
এই করেছে বোরকা পরা মেয়ে পাগল করেছে। আমি যাই মাঝে মাঝে একটা মেয়ে দেখতে পাই, আবার আলতা রাঙা পাই,
আবার নুপুর পড়েছে, আলতা রাঙা পায়, আবার নুপুর পড়েছে, বোরকা পরা মেয়ে পাগল করেছে, আমায় বোরকা পরা মেয়ে পাগল করেছে। বাহ,
এবার আসবে কিন্তু আপনাদের মাঝে আপনাদের সবার প্রিয় নদন।
ওরে মারে, ইস, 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 বেদনা।
কি হলো কি হলো কি হলো কি হলো কি হলো কি হলো?
মনি রে, শোন ভাই শোন, তোদের সাথে যখন শুটিং করতি তখন আর খালি ভালো ছিলি রে ভাই।
করতাম।
তুই আমাকে প্রপোজ করেছিলি, আমি যদি তোর প্রস্তাবে রাজি হয়ে যেতাম তাহলে আমার কপালে এই দুঃখ।
চুপ কর, তুই এসব কি করছো না করছো? স্যার আমার 17 বছর বয়সে আমি কোনোদিন কারো প্রপোজ করি নাই, তুই আমাকে সেই কবেকার কথা করছিস এগুনি?
বাইরে শোন, সত্যি কথা, তোর প্রস্তাবে যদি আমি রাজি হতাম সত্যি আমার আজ এই দুঃখের কপাল থাকতি না।
হ্যাঁ তুই কি কবির যাচ্ছ এটি ভালো করে ক।
এই সাইডে গোলাপ খালি আমার ধরে ধরে মারে, এই সাথে কিসে জানি আমার এই মা আমাকে বিয়ে দিয়েছিলি।
খালি মারে না। আমি মা
নিজে তো রং ঢং করে সাজে সাজে বেড়ায়, আমার বাপের তো চুড়ি কিনে দেয়, মালা কিনে দেয়।
আচ্ছা,
দেখ তো আমার কি এই বয়সে এই তো এই
আমি তো আর 2 দিন পরে সাজতে পারবো না মাগো, তুমি তো সাজতে পারবা।
না না না,
কেন কায়দা সত আমাক বিয়াই দিছিল মা, কেন কায়দা সত আমাক বিয়াই দিছিল মা।
হ্যাঁ
ওই না দেখ মা কেন কাই কইরা মাইছে মা, ওই না দেখ মা ফাইডাই ফাইডাই গেছে মা।
আর যাইতে দিব না, নিয়ে চলে আসবো।
তোর না জামাইয়ে দুই সওয়ালের বাবু মা,
আয়া
জামাইয়ে দুই সওয়ালের বাবু মা। ওই না দেখ মা কেন কাই কইরা মাইছে মা, ওই না দেখ মা ফাইডাই ফাইডাই গেছে মা।
আর যাইতে দিব না।
আর যাবো না নে, ওর সাথে আমি আর যাবো না।
বাহ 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 বাহ।
বাহ,
বাহ,
দর্শক বন্ধুরা, এবার কিন্তু আসবে আপনাদের প্রিয় চিরনা রাজকুমার।
সোনার বোন বন্যা,
হ্যাঁ ভাই, কি হয়েছে? কি হয়েছে?
কি করবো দুঃখের কথা।
কি হয়েছে?
অনেকদিন আগে একটা মেয়ে ভালোবাসতাম, মেয়ের ছিল লাভ পারে না স্বভাব, এমন লাভ পারতো, এমন লাভ পারতো,
আচ্ছা, তারপরে? ও, তারপরে আর কান্না করিস না, যে গেছে সে তো গেছে।
কাঁদছি আমি, সেই লাভ পারতো,
আচ্ছা,
লাভ পারতে পারতে এমন অবস্থা করতো, মানে ও লাভ পারতে পারতে যে ও কোনে রয়েছে এটাই খেয়াল রাখতো না।
হ্যাঁ, ও আচ্ছা, তারপরে কি হলো?
তারপরে একদিন আমি স্বপ্ন দেখলাম,
আচ্ছা,
স্বপ্ন দিয়ে সকালে উঠে দিয়ে সকাল আগে আর কিছু আসে নাই স্বপ্ন, না কিছুই আসলো না।
ও আর কিছু আসে নাই। আহারে, আমি হাত দিচ্ছি যে অনেক গল্প হবে, মনোযোগ দিয়ে শুনি।
না চাইছিলাম স্বপ্নে এক জায়গা চলে যাব, আসলো না। খুব ইচ্ছা ছিল যাব, একসাথে যাব। আহা, পাবনা শহরে যাচ্ছিলাম
আমার ভাইটার কপাল এত খারাপ। না ভালোই পাবনা শহরে
কিন্তু হইল না তো। আরেকটা কথা কর,
বল।
আমি কাঁদিছি এতক্ষণ
না তো হাসছু।
না নিচু।
কোয়া লাগে না, পাবলিক লইছে।
আরে তুই তো দেখলেই তো পাবলি।
হ্যাঁ আপু, আমাকে দেখে কেমন সাওয়াল মনে হয় কত একটু।
হ্যাঁ বলো। তুই হচ্ছে আমার কলিজার টুকরা ভাই, আর ভাই বোনের কাছে কেমন হইতে পারে সবাই তো জানে।
ভাই আমার চরিত্র বলো
তোমার চরিত্র ফুলের মতো পবিত্র।
পবিত্র, মাশাআল্লাহ বলো, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমার বোন আমাকে চরিত্রবান বলেছে, আর কিছু কিছু লোক চরিত্রহীন বলে।
ও আচ্ছা,
তো আসলে আমি বলতে চাচ্ছি কি, আমি চাই তুমি আমাকে একটা থাপ্পড় মারো আগে।
বলো। আমাকে না তোমাকে?
হ্যাঁ আমাকে মারো।
ধরো।
বাবার ওই যে বাস দেখে ছোট ছোট ছাল বালাক দেন কয় না দুষ্টু খাবুলো খাবুলো, মানে ওইরকম মারলো, মানে আমি ছোট ছাল।
তুই আমার আদরের ভাই, তো কেমনে মারি?
তারপর একটা গান কত ক, একটা গান ক, মনের মতো গান করবো যাতে আমি হ্যাঁ হ্যাঁ ক
কি গান গাবো? মনের মতো, মনের মতো, মনের মতো। তোর তো মনের মতো খালি একটাই হচ্ছে, যেই রূপ লই।
ওইটি ক।
ওইটাই।
আমি কই যে রূপ লয়া বড়াই করো রে বেঈমান, যে রূপ লয়া বড়াই করো রে বেঈমান, সে রূপ হয়তো নাই আমার, জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে,
আচ্ছা কও। ভাঙবে রে তোমার, ও জানি
জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। রূপ দেখিয়া তোমায় আমি
আচ্ছা
বাবা,
বাসি নাই তো ভালো, মনের বদল মনে চাহিয়া বিফল সবই গেল, আমার বিফল সবই গেল, আমার বিফল সবই গেল।
ভালো
রূপ দেখিয়া আমি বাসি ছিলাম না ভালো, মনের বদল মন চাহিয়া বিফল সবই গেল।
হিয়া তোমায় কান্না করিস
আরে একদিনও বুঝবে ঠিকই রে আপু,
একদিন তুমি বুঝবা ঠিকই রে আপু।
একদিন তুমি বুঝবা ঠিকই রে বেঈমান, ছাড় হইব চোখে আন্ধার, জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, জানি সুন্দরের অহংকার একদিন
ভাঙবে রে তোমার।
যেদিন ভাঙবি সেদিন দেখা করবো।
ঠিক আছে, কথা দে। ঠিক,
আর দুই ভাই বোন মিলে পিৎজা খাবো। আয়
ওকে চল।
বাহ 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 বাহ।
বাবা, খাওয়ার কথা তো।
আসলে তোমার আমি মেলা বিনোদন দেওয়ার চেষ্টা করছি,
অলরেডি শুরু হয়ে গেছে,
কে কে?
আজকে কোন রকম বিনোদন দেব লয়।
শুরু আগে
আমি তো কাউকে পাচ্ছি না।
সর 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 হিন্দি সর সর।
আমার কিন্তু ওই পুরনো স্মৃতি কিন্তু মনে পড়ে গেছে।
তাই না?
বুঝতেছি আর নেতালি
তোমাকে একটু পরে কিন্তু আমি বুঝি কব, তার জন্য তোমাকে আগে একটা থাপ্পড় দিয়ে দাঁড়াও।
আচ্ছা
আমার গালে এসে লাগলো কেন?
কি তোর জন্য আমার বন্যার গালে থাপ্পড় লেগেছে হারামজাদা,
আমার গালে
আরেকটা মার,
এই গালে লাগলো কেন?
আবার লেগেছে, তোকে আমি জুতে খুলে মারবো।
ওকে মারলে আমার লাগছে কেন? ও আচ্ছা, না না না,
মারেন একটা।
না আর মারবো না, যেহেতু ওর গালে লাগতেছে তো আরো দুটি মারলে তার মানে ওর গালেই লাগবে না। এই জায়গায় ফাইনাল। আমি যখন স্বপ্নে প্রিয়া কথা বলি তোমাকে, তুমি তত দূরে থেকে কথা বলো আমাকে। আমি যখন স্বপ্নে প্রিয়া কথা বলি তোমাকে, তুমি তত দূরে থেকে কথা বলো আমাকে। কেন প্রিয়া এলে না, কেন প্রিয়া এলে না মোর বাসরে, ভোলা যায় না প্রেমের প্রতিদান, ভোলা যায় না প্রেমের প্রতিদান, ভোলা যায় না। পুরনো স্মৃতি মোর, পুরনো স্মৃতি মোর মনে পড়ে যায়, ভোলা যায় না প্রেমের প্রতিদান, ভোলা যায় না প্রেমের প্রতিদান, ভোলা যায় না। আমার কিন্তু কোনো প্রেমিকা টেমিকা নাই, যা করি সব আপনাদের বিনোদন দেওয়ার জন্যই করি।
হ্যাঁ তোমার না, তোমার সাইড দিয়ে একসাথে সিরিয়াল দিয়ে রাখছে, আর প্রেম করো না।
এবার কিন্তু আরো 10টা সবার কথা দিলাম।
হ্যাঁ তাহলে আবার ভালো সাজছে।
এখন কিন্তু আসবে হচ্ছে চোখ টিপ মারলে কি জন্যে,
মনের একটু শখ গেল, অনেকদিন মারি নাই তো, বিয়ের পর থেকে কাকু চোখ টিপ মেরে পারি না।
সিঙ্গেল মানুষ দেখলে তোমার চোখ টিপ মারবে ইচ্ছে করে নাকি? এখন আসবে কিন্তু আপনাদের আমাদের একটাই কিন্তু বিচ্ছেদ গানের রানী
হ্যাঁ
বর্ণরানী
বিদায় সে।
আমি একজনকে খুব মিস করতেছি, বা সে আশেপাশে নেই, বা জানি না সে কোথায়, মানে এতটাই মিস করি কি বলবো বলার বাহিরে।
করে
কিন্তু সে আমাকে বোঝে না, বুঝেও সে বোঝে না।
সে কোথায় জানো? সে কোথায় জানো?
বিদায়।
ওহো,
যদি চলে যাবে যাও, আবার ফিরে আসিও।
যদি চলে যাবে যাও ফিরে
যদি চলে যাবে আবার ফিরে আসিও, ভুলিয়া না যাইও স্মৃতি মনে রাখিও,
বলিয়া না যাইও স্মৃতি মনে রাখিও, বলিয়া না যাইও স্মৃতি মনে রাখিও, চলে যাবে যাও
ভুলিয়া না যাইও স্মৃতি মনে রাখিও। যদি চলে যাবে আবার ফিরে আসিও, যদি চলে যাবে আবার ফিরে আসিও।
যদি চলে যাবে যাও ফিরে আসি।
বিদায়।
দুনিয়াটা বেমান আশায়ার দাওয়া, ক্ষণে সুখ ক্ষণে
আশায়ার দাওয়া
দুঃখ
দুঃখ পাওয়া, দুনিয়াটা বেমান আশায়ার দাওয়া, ক্ষণে সুখ ক্ষণে দুঃখ পাওয়া, দুঃখ যদি পেয়ে থাকো ক্ষমা করিও, দুঃখ যদি পেয়ে থাকো ক্ষমা করিও, যদি চলে যাবে যাও আবার ফিরে আসিও, যদি চলে যাবে যাও আবার ফিরে আসিও, সালাম চলে যাবে যাও আবার ফিরে আসিও।
আবার।
যদি চলে।
আচ্ছা যাক, আর চলে যাওয়ার দরকার নাই। তো দর্শক বন্ধুরা, আসলে আমি কিন্তু ফার্স্টে বলেছিলাম যে এখানে কিন্তু যে ভালো অভিনয় এবং গান করতে পারবে সে কিন্তু হবে আজকের বিজয়ী।
মানে আসতে লেগেছিল, ওই জন্য আবার থেমে গেছে।
সো কে ভালো গান, নাচ বা অভিনয় দিয়ে ফুটিয়ে তুলছে ওটা কিন্তু আপনারা জানাবেন কমেন্টস বক্সে, আর আমরা যার কমেন্ট বেশি পাবো তাকে আমরা এর পরবর্তীতে পুরস্কৃত করব।
ডাকছে
তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে কথা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে।
জি,
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।